এইটা কত বিক্রি করবেন এইটা ভাই? এইটা এইটা বিক্রি হবে সাতচল্লিশ টাকা।
এটা সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এইটা কোয়ালিটি কি কাকা মোটামুটি?
আর মোটামুটি কোয়ালিটি, ভালো কোয়ালিটি, মানে অন্য।
মোটামুটি কোয়ালিটি। এইটা বিক্রি করবে আজকে সাতচল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে জুলাই, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে বিস্তারিত জানবো আমরা পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালোই আছে। তুমি কেমন আছো?
ভালো আছেন আঙ্কেল?
তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। জুম্মা মোবারক।
ঈদ জুম্মার দিন
তো আজকে শুক্রবার আঙ্কেল, তো আজকের বাজার দর কেমন চলছে পেঁয়াজের?
শুক্রবার। আজকে বাজার দর হালকা একটু বাড়তি, দুই একটা করে বাড়তি দেখা যাইতেছে।
দাম একটু বাড়ছে, দাম একটু আজকে বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়তি।
হাটের বাজারে কি আমদানি কম নাকি?
আর হাটের বাজার আমদানি আছে, এই তো বড় মৌসুম না হয়, আলি পেঁয়াজ তো পর্যাপ্ত পরিমাণ সবার ঘরে আছে, দেশে স্টক করা অনেক পেঁয়াজ আছে, আলি পেঁয়াজ
হুম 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 পেঁয়াজ আছে সবার হাতেই আছে।
আছে আছে।
আচ্ছা, হাটে কি একটু কম উঠাইতেছে কৃষকরা?
আমি উঠাইতেছে যে পাট নিয়ে ব্যস্ত আছে তো, ফরিদপুরের আলাদা পাট নিয়ে ব্যস্ত এলিয়া আরে আমদানি একটু কম দেখাই লিয়ে দাম একটু বাড়তি পাট।
হুম হুম মানে পাট নিয়ে একটু ব্যস্ত বেশি আছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন পাটের সিজন বর্তমানে সিজন।
পাটের সিজন।
আচ্ছা, তো আজকে এখানে দেখতেছি এই পেঁয়াজগুলো কোথায়? এই সামনের গুলা এইটা হইছে ফরিদপুর।
এটা ফরিদপুরের পেঁয়াজ।
এইটা কত বিক্রি করছেন আজকে?
হুম, এটা আজকে যেতেছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এইটা বিক্রি করছেন আজকে পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা এইটা। আচ্ছা, এরপরে আছে চায়না রসুন, এইটা কত করে?
চায়না রসুন আছে একশো বিশ টাকা।
এইটা হইছে একশো বিশ টাকা। এর চেয়েও কি ভালো আছে?
হুম, এর চেয়ে ভালো আছে, হয় আর একটু সাত আটটু হয়,
আছে না? আর একটু হোয়াইট আছে, সাদা, ওইটা কত করে?
ওটা হয়তো পারে একশো পঁচিশ টাকা বেশি।
পাঁচ টাকা বেশি বেশি থাকে। আচ্ছা, আর এই দেশি রসুন এইটা কি নাটোরের না ফরিদপুরের?
এটা হলো নাটোরের, এটা চলতে হলো সত্তর টাকা।
এইটা কত আঙ্কেল? এইটা বিক্রি করতেছেন আজকে সত্তর টাকা, আজকের বাজারে সত্তর টাকা এইটা। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এইগুলা কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করতেছি।
এইগুলা বিক্রি করছেন। আচ্ছা, খুইলা দেখাইতেছেন নাকি?
হ্যাঁ, খুলে দেখাই দিচ্ছে।
খুইলা দেখাইতেছেন এগুলা। আহ এইগুলা কত বিক্রি করলেন? এইগুলা
এটা হলে পঞ্চাশ টাকা, এইটা পঞ্চাশ টাকা।
এইটা
এই যে খালি এই করে একটু চিকন, এটা আছে সাতচল্লিশ টাকা।
এইটা আছে সাতচল্লিশ টাকা। এটা তো মোটামুটি কোয়ালিটির, মোটামুটি কোয়ালিটি।
একটু একটু আর একটু চাপি।
আচ্ছা,
আর এখানে যা আছে সবই উনপঞ্চাশ পঞ্চাশ মধ্যে আছে।
উনপঞ্চাশ পঞ্চাশ আছে এরকমের।
হুম, দাম একটু বাড়ছে।
দাম একটু বাড়ছে আজকে, দাম বাড়ছে।
এই যে এই যে পাবনার পিস, এই যে এটা অনেক দিয়ে আসলে বেচা হয়েছে, আর তিনটা আছে।
হুম হুম এইটা কত করে পাবনা?
এটা পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা।
এটা পাবনা, এটা পাবনা।
পাবনার মাল তো অনেক ভালো, কালার সাইজ কোয়ালিটি সব ভালো, অরিজিনাল দেশিটা।
পাবনা মানে একটু যে দেশি মাল, দেশি, যেটা অরিজিনাল দেশি পিস। হুম হুম,
আচ্ছা, এইটা কি ভাই খুলছেন? এইটা এইটা কত বিক্রি করবেন এইটা ভাই?
হ্যাঁ, এটা করছি।
এইটা এইটা বিক্রি হবে সাতচল্লিশ টাকা।
এটা সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এইটা কোয়ালিটি কি কাকা মোটামুটি?
আর মোটামুটি কোয়ালিটি ভালো কোয়ালিটি, মানে অন্য তুলনায় একটু চাপি হয় এই কাস্টমার।
মোটামুটি কোয়ালিটি। এইটা বিক্রি করবে আজকে সাতচল্লিশ টাকা। আচ্ছা, এই কাস্টমারকে দেখাই দেন ভাইদের। আচ্ছা, এগুলো দেখাই বিক্রি করেন সাতচল্লিশ টাকা।
হুম আমরা আজকে বাজার বেশি, আমার ঘরে পঞ্চাশ টাকা উপরে।
আর উপরে বাজার কত একদম আজকে? উপরে পঞ্চাশ টাকাও আছে।
হ্যাঁ সাতচল্লিশ।
সর্বনিম্ন সাতচল্লিশ। সাতচল্লিশ টাকার মাল কেমন ওইটা?
ভালো মাল, মাল ভালো, হালকা মানে একটু চাপিলে একটা মাল ভালো, মালের কোয়ালিটি এক নম্বর, কোয়ালিটি ভালো, কিন্তু অল্প একটু চাপিল মানে পঞ্চাশ টাকার চেয়ে একটু মানে একটু ছোট,
হালকা একটু হুম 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 একটু সমস্যা হালকা।
এই লিগে একটু ছোট ছোট সমস্যা না, পেজ ভালো, পেজের কোয়ালিটি ভালো।
ও, সাইজটা একটু ছোট, মানে সাইজটা একটু। আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ ভালোটা পঞ্চাশ টাকা আজকে।
আমার ঘরে, অন্য ঘরের কথা তো বলতে পারি না, আমার ঘরে আজকে উপরে আছে পঞ্চাশ টাকা।
হুম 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 ভালো কথা বলছেন যে আপনার ঘরের
হ্যাঁ আমার ঘরে, অন্য হানে তো আর মাসে বললে আমার বিরুদ্ধে দেখলে কি আমার ঘরে আছে বেশি দাম, আপনারা পঞ্চাশ টাকা করেন কেমনি? আমার ঘরের কথা কইতেছি উপরে পঞ্চাশ, নিচে সাতচল্লিশ।
আজকে। আচ্ছা, তো বিক্রি কেমন করছেন শুক্রবার?
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রবার এসে ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো বিক্রি হয়েছে। আপনাদের আহ মেসাজ বাণিজ্যালয় পুরাতন, হ্যাঁ মেসাজ বাণিজ্যালয় শ্যামবাজার, এটা তো অনেক পুরাতন আড়ত আঙ্কেল।
মাসিক বাণিজ্য লালপুরি শ্যামবাজার বাণিজ্যালয় লালপুরি অনেক পুরাতন আড়ত, তো হাতের গোনা কমই আসলে শ্যামবাজার, তখন থেকে আমাদের এই ঘর অনেক পুরাতন ঘর এটা।
আচ্ছা, আপনাদের আচ্ছা আচ্ছা অনেক পুরাতন। আচ্ছা আচ্ছা, তো এই পেঁয়াজটা সবচেয়ে ভালো তাই না আঙ্কেল? এইগুলা এই যে এখানে দেখতেছি খোলা আছে, এইটা এইটা কত করে বিক্রি করছেন?
হুম এই পিসটি ভালো মোটা। হুম এটি পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা। এটা কি পাবনার?
না রে পাবনা রে ফরিদপুরে।
এইটা ফরিদপুরেরটা পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ভালো আছে, টাইট ফিট আছে মাল।
হুম তাই একই দাম।
আর এইগুলো একই দাম? একই দাম। আচ্ছা, তো এখন দাম কি একটু বাড়বে আঙ্কেল সামনে?
ওরা এটা আমদানি রপ্তানির উপর তো বোঝা যেতেছে, আমদানি যদি কম হয়, স্টক ওরা যদি মানে দেশে দেখে যে আমদানি কম দেখায় তাহলে একটু বাড়ে।
হুম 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 হুম
আর কাঁচামাল তো এটা একমাত্র আল্লাহ ভালো জানে, আল্লাহ এটা ভালো বুঝে, ভবিষ্যতের কথা তো কওয়া যায় না, মানে একবার একবার কথা তো কওয়া যায় না। কাঁচামাল মনে করো সবসময় দুইটা কমে বাড়ে, মানে এমনি কাঁচামালের ধর্ম এই দিকে দুইটা বাড়ে কমে, তিনটে বাড়ে কমে, আপ ডাউন হয়, আপ ডাউন হয় এটা কিছু কাঁচামাল আপ ডাউন হয়, আমদানি রপ্তানি উপরে দিই।
হুম হুম আমদানির উপরে নির্ভর করে। হুম হুম আমদানির উপরে সবকিছু নির্ভর করে নির্ভর করে। আমরা একটু পিছে দেখি আঙ্কেল, আসেন তো। আর এইগুলো কি বিক্রি হয়ে গেছে? এইগুলা এইগুলো কত বিক্রি হয়েছে?
ওই বিক্রি হয়েছে এই যে লটে সাতচল্লিশ টাকা,
এইটা বিক্রি হয়েছে সাতচল্লিশ টাকা। এইটা সাতচল্লিশ টাকার লট, উপরে পঞ্চাশ টাকা আজকে বাজার।
উপরে পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো পাইকার কেমন আসছে আজকে আঙ্কেল?
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
পাইকার মোটামুটি ভালোই আইছে। তো শুক্রবার একটু বিক্রি কিন্তু কম হয় কিন্তু অন্যান্য দিনের চেয়ে।
আল্লাহ যে অবস্থা রাখে না, অন্যান্য ঘর চেয়ে একটু আজকে আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়েছে।
যাক, ভালোই বিক্রি করছেন, ভালো।
আর যে অবস্থা রাখে এরই আলহামদুলিল্লাহ, সর্বাবস্থা আল্লাহর প্রশংসাই করতে, আল্লাহ বলে যে তোমরা যে অবস্থা আছো শুক্র দেখো আমি আল্লাহ তোমাকে নিয়ামত বাড়াই দিব।
হুম হুম অবশ্যই অবশ্যই আঙ্কেল। আর এইটা কত আঙ্কেল? এইটা
এরই একই লোক
এইটাও সাতচল্লিশ।
না, এটা তো একটু মোটা মনে হয়।
হ্যাঁ, এটা মোটা, এটা বড়, এটা বস্তা বড় আছে।
এইটা কত করে? এটা এইটা পঞ্চাশ টাকা করে।
এটা এটা পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা পঞ্চাশ, এক পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে রে।
হুম হুম। তো রসুনের বাজার আঙ্কেল কম, গত বছর এই সময় দুইশো টাকা প্লাস ছিল।
রসুনের বাজার একটু কম। হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজার এই বছর কম, চায়না রসুনের দাম কম, দেশি রসুনের দাম কম। অন্য অন্য সময় এই সময় দেশি রসুন, চায়না রসুনের দাম আসলে বেশি, এই বছর রসুনের দাম কম।
হুম হুম হুম। রসুনে যারা ইম্পোর্ট করে বা ব্যাপারী তাদের তো লস।
তাদের লস, তারা তো আরো বেশি দামে রাখছে, তা তো নব্বই একশো টাকা করে রাখি করছে।
হুম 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 এইরকমের রাখছে।
এখন বেচলে আর কি লস হবো, যদি পরবর্তীতে বাড়তেও পারে, বলা তো জানা কাঁচামাল কখন কি হয়।
হুম হুম
এখন বেচলে লস হবো, পরে যদি বেচতে যদি তখন বাজার যদি আর ভালো হয় তখন লাভ হইব, এটা আল্লাহ জানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন বেচলে লস হইবে।
এখন বসে এখন বেচলে লস হইব।
রসুন কি আপনার স্টোরে রাখে?
অনেক স্টোর রাখে না, এটা যে দেশি রসুন যেটি আছে স্টোর রাখুন লাগে না, এটা রাখে মানে মানে চাঙ্গে, কিন্তু চা রসুন সেটা স্টোর রাখে, স্টোর স্টোর রাখে না না না, দেশি রসুন স্টোর রাখে না, চাঙ্গে রাখে।
হুম, কোল্ড স্টোর, মানে কোল্ড স্টোর ঠান্ডা জায়গায়। আচ্ছা, ওইটা চাঙেই রাখে পেঁয়াজের মতো।
আর আর হলো চায়না রসুন স্টোর রাখে, চায়না রসুন, দেশি রসুন স্টোর রাখে না, দেশি রসুন রাখে চাঙ্গে।
আচ্ছা, স্টোরে রাখে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই যে দেশি রসুনটা কত মাস রাখা যায় আঙ্কেল?
ওই আবার অনেক দিন রাখা যায়, পরবর্তী রসুন নতুন আসা আগ পর্যন্ত রসুন রাখা যায়।
রাখা যায়,
এই যে আলি পেঁয়াজ হতো, এই পেঁয়াজ হতো চাঙ্গে, পরবর্তী নতুন পেঁয়াজ আলি মনিকারা পেঁয়াজ আগ পর্যন্ত এই পেঁয়াজ বেচা হইব।
বেচা হয়ে যাবে।
হ্যাঁ, এটি চাঙ্গে রাখতে পারে
আচ্ছা, তো এবছর যারা রাখছে পেঁয়াজ আঙ্কেল, তাদের কি নষ্ট হয়েছে কিছু পেঁয়াজ?
না। পেঁয়াজ নষ্ট এখন পর্যন্ত হয় নাই, সামনে যদি একটু হইতে পারে,
বৃষ্টিতে সমস্যা হয় তো,
বৃষ্টিতে ভিজলে ভিজে গেলে আবার সমস্যা।
বৃষ্টিতে সমস্যা হয় পেঁয়াজগুলো।
ওটা রাখার উপরে নির্ভর করে, যে ভালো মতো রাখতে পারে তাহলে নষ্ট, যারা ভালো মতো না রাখতে পারে তাহলে একটু নষ্ট হয়ে যায়, কিছু নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম, ভালো মতন রাখতে হবে। হুম হুম। এবছর তো ফলন ভালো হয়েছে।
এবার ফলন ভালো হয়েছে, এবার পেঁয়াজ ফলন ভালো হয়েছে, এবার আলুর ফলনও তো ভালো হয়েছে, দাম কম, মানে
হুম হুম, কিন্তু দাম কম। এবার মনে হয় স্টোরে অনেক আলু রাখছিলেন।
ওই স্টোর অনেক আলু আছে। এবার আলুওয়ালারা লস, আবার যারা স্টোর রাখছে কিনে হ্যাঁ লস হইব, আর যারা গৃহস্থ হ্যাঁ লস হইব।
হুম হুম,
কিন্তু পেঁয়াজের ব্যাপারে গৃহস্থ লস হবো না, পেঁয়াজ যে দাম আছে এই দামে কৃষক লস হবো না, না যে দাম বর্তমান আছে এই দামে লস হবো না।
লস হবে না। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আলু লস হবো যারা কিনা রাখছে স্টোরে, যদি পরবর্তীতে যদি না বাড়ে তাহলে তো মনে করতে লস করবে, যদি পরবর্তীতে যদি বাড়লে বাড়তে পারে, কাঁচামাল কখন কি হয় বলা যায় না।
হুম হুম হুম।
যদি এই এখন পর্যন্ত আর কি লস হইব, কৃষক লস হইব, যারা ব্যাপারী ব্যবসা করে স্টোর রাখছে হ্যাঁ লস হইব, কিন্তু পেঁয়াজে কৃষক লস হইব না।
আচ্ছা আচ্ছা, লস হওয়ার সম্ভাবনা আছে। হুম হুম, তাদেরও লস হবে। হুম হুম হুম
কিন্তু ব্যাপারী একটু লস হইতেছে, হাটে বাজার দাম বেশি, এনে দাম পায় না, তখন ব্যাপারী একটু লস হইতেছে, কিন্তু কৃষক লস হইব না।
হুম হুম, তাদের লস হইতেছে না।
এই সাতচল্লিশ পঞ্চাশ টাকা লস হবে কি পেঁয়াজ কি করতে এত টাকা লাগেনি, এত এখন লয়, কিন্তু বেশিরভাগ লস হয়েছে, এই পর্যন্ত অনেক লস খাইছে।
ব্যাপারীদের ল এখন মনে হয় লাভ হয় একটু। হুম হুম
এখনো অনেকে এখনো অনেকে লাভ করতে না। কিন্তু আসল সমস্যা কি মনে করো কি, যেখানে হাট বাজার তো ওখানে মুকামে থাকবো দাম কম, শ্যামবাজার থাকবো দাম বেশি, তাহলে ব্যাপারে কিনে কিনে লাভ করতে পারে।
হুম হুম
তো হ্যাঁ উল্টো হইতেছে, এই বছরটা উল্টো হইতেছে, এই হাট বাজার হলো দাম বেশি, এইখানে খরচপাতি দিয়া লাভ করতে পারে না ব্যাপারী।
হুম হুম
মানে ব্যাপারী করে কিছুর জন্য সবসময় ব্যবসা করে এসে আশা আশা থাকে যে এই লোক নিলে লাভ হয়, বেশি লাভ হয় না, কৃষক লাভ হবো, কৃষক তোটা মনে করে এত টাকা খরচ লাগে না।
লাভ হয় না, লাভ হয় না। হুম, তো বিদেশি পেঁয়াজের তো প্রয়োজন পড়বে না আঙ্কেল,
এখন পর্যন্ত তো বিদেশে পেঁয়াজ প্রয়োজন পড়বো না, দেশে যে পেঁয়াজ আছে সারা বাংলাদেশ চালানোর মতো পেঁয়াজ এখন আছে, এখন তখন
এখন দরকার নাই। আচ্ছা আচ্ছা, তো আমদানি সামনে বাড়বে ইনশাল্লাহ।
আমদামি স্বপ্নে যদি মনে করেন এই যে দেশি পেঁয়াজ তার বাইরে জায়গা সরকারি চাইবো এলসি পেঁয়াজ আনার জন্য, কারণ বেশি দাম বাড়াইলে সরকারটা মাথা খারাপ হয়ে যায় না।
হুম হুম
পাবলিক তো এই চাইতেছে যে সরকার চাইবো যে একটু কম দামে খাওয়াইতে পারলে পাবলিক কাছে সরকার ভালো থাকে, তখন আর কি অন্য অন্য দেশের পেঁয়াজ আনার জন্য চেষ্টা করবো, দাম আর বাইরে গেলে।
হুম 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 আর ষাট টাকার পরে, এখন না,
এখন কখন করে এখন আল্লাহ জানে। এটা তো দেশি পেঁয়াজ তো বাড়লে মানে আবার সমস্যা হয়ে যাবো আবার।
আবার সমস্যা হবে।
সাধারণ মানুষের দিক চিন্তা করে সরকার, ওই দিক দিয়ে চিন্তা করে যদি দেখে যে দেশি পেঁয়াজ খালি বাড়াইতেছে বাড়াইতেছে, তখন বাইরের পেঁয়াজ আনার জন্য চেষ্টা করবো।
হুম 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 তো ঠিক আছে আঙ্কেল, thank you, অনেক সুন্দর কথা বলছে।
ওই হিসাবে ব্যবহার, ওই হিসাবে গৃহস্থরা মানে ওখানে যে দাম পাইতেছে না এই দাম বেচতে ভালো, আর বাড়াইলে আর ক্ষতি ক্লিয়ার, তখন দেখবো যে আমরা বাড়াইলে এলসি পেঁয়াজ যাই বলে আর কম দাম বেচতে হইব।
হুম হুম
তাই ওখানে যে দাম আছে মানে ওরা শর্ট না দেয় এভেলেবেল আমদানি করে ওখানে যে রেট আছে এই রেটটাই রাখলে ভালো।
হুম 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 হুম
দেশের জনগণের দিকে তো তাকাইতে হইব, যে জনগণের দেশের মানুষ তো অত বড় লোক না, ওরাও জানি মনে করেন কি যে সব কিছু আইটেম কিনে টিনে এই যারা ঢাকা শহরে যারা যে চাকরি বাকরি করে ছেলে মেয়ে লেখাপড়া করে মানে কি পূর্ব নিত্য প্রয়োজন জিনিস কিনে কেটে খায় জিনিস সময় সময় থাকতারে, এই এই চিন্তা তো করতে হইব আবার।
হুম হুম কৃষকেরও বাড়ি ছাড়তে হবে পেঁয়াজ।
হ্যাঁ, এটা চিন্তা করতে হইব যে জনগণের দিক থেকে চিন্তা করতে হইব। তখন আবার দেখা যাইতেছে কি হেরাও যদি হেরাও যদি না ছাড়েন দাম বাড়ায়, তখন সরকার এলসিবি জানলে তবে ওরাও দাম কমে কমে যাবো, অত বাড়ানো আবার ভালো না, ওখান যেটা আছে এটাই ঠিক আছে।
আচ্ছা, তাদেরও কম। আচ্ছা আচ্ছা,
যে কোনো কিছু শেয়ার বিকাশ আছে, সব দিকেই তাকাইতে হইব।
হুম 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 তো ঠিক আছে আঙ্কেল, thank you.